من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কর। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে জাদুর গাঁট কিভাবে খুলবো আমরা, ঠিক আছে, বা জাদুর গাঁট কি এবং জাদুর গাঁট কিভাবে আমরা খুলবো, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, এই jio Life Bangla কে যারা নতুন প্রথম বন্ধু বান্ধবরা দেখছেন ওনাকে বলবো যে আমার jio Life Bangla কে করে দিন সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব পাশে বেল আইকন ঘন্টিটা অল নোটিফিকেশন করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, আমার প্রতিটা ভিডিও পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে এখন আমি স্ক্রিনে দেখিয়ে দিব যে আমার সমস্ত ভিডিও পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে। এখান থেকে আপনি জিন রিলেটেড, জাদু রিলেটেড, অন্য সমস্ত রিলেটেড এবং বিভিন্ন ক্যাটাগরির ভিডিও এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন এবং অনেক কিছু জিনিস শিখতে জানতে পারবেন। তো প্রথমে আপনি আপনার ইউটিউবটা অন করবেন, করার পরে ইউটিউবটা খুলে গেল। খুলে যাওয়ার পরে আপনি ওখানে সার্চ বক্সে লিখবেন Jio Life Bangla, JIO Jio LIF life BANGLA Bangla লিখে সার্চ করে দিবেন। দেখছেন এখানে আমার লোগোটি দেখা যাচ্ছে, ওই লোগোর উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে আপনি দেখছেন একটা ভিডিও বলে অপশান আছে, ওই ভিডিওতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমার সমস্ত ভিডিও এখানে বেরিয়ে চলে আসবে। আপনারা যেটা খুশি আপনি ভিডিও দেখে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা জানবো যে জাদুর গাঁট কিভাবে দেওয়া হয় এবং এই জাদুর গাঁট কিভাবে আমরা খুলব। যদি জাদুর গাঁট কাউকে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে জাদু কাটতে অনেক সময় লাগে এবং তার সম্পূর্ণ প্রসিডিউর জানতে হবে। না জানলে ওই জাদুটি নষ্ট হবে না বা জাদুর গাঁটটি খুলবে না। জাদুর গাঁট মাথা থেকে পা অবধি মেরে দেওয়া হয় রুগীর। এবারে ওরা বিভিন্ন প্রকারে মন্ত্রপুতর দ্বারা গাঁট মেরে দেয়। যেমন ওরা যাকে বলা হয়, ধরুন আপনি ওরা কিভাবে মারে আগে এটা বলে দিই, তারপরে এর মানে উপায় সম্পর্কে বলবো যে এই জাদুর গাঁটটাকে কিভাবে নষ্ট করতে হয়। ধরুন আপনাকে কেউ জাদু করবে, তো আপনার একটা সে কি করবে, একটা মাটির পুতুল তৈরি করবে, করার পরে সূচ নিবে, সূচ নিয়ে এবারে এক একটা মন্ত্রপুত করে আপনার মাথায় মারলো তিনটা, আপনার মুখে মারলো তিনটা, আপনার ঘাড়ে মারলো তিনটা, বুকে মারলো তিনটা, পেটে মারলো তিনটা, দু পায়ে মারলো, পায়ের চেটোতে মারলো, এমনি বিভিন্ন করে ওরা মেরে দেয়। মেরে দিলে ওখানে জাদুর গাঁট হয়ে গেল। এবারে যেখানে যেখানে সূচকে ইন করানো আছে সেই জায়গাগুলোতে আপনার খুলতে হবে, না হলে জাদু নষ্ট হবে না। তো এটা খুবই মানে এটা খুবই মানে মানে খারাপ জাদু। যাদের জাদুর গিট ফেলে দেওয়া হয় বা অনেক সময় কি করা হয়, ওদের মাথার চুল নিয়ে জাদুর গাঁট মারা হয়, এতেও জাদুর গাঁটগুলো পড়ে যায়, ঠিক আছে। তো এইভাবে জাদুর গাঁট মারা হয়। যেসব ব্যক্তি জাদুর গাঁটে আক্রান্ত, ওনারা অনেক ট্রিটমেন্ট নেওয়ার পরেও জাদুর গাঁট খুলছে না, ওনারা তো বুঝতেই পারছেন না। ওনারা কবিরাজের কাছে যাচ্ছেন বা তদবির কারকের কাছে যাচ্ছেন, ওনারা জাদুর ট্রিটমেন্ট দিচ্ছে, ওই খেয়ে সাময়িক উপকার হচ্ছে, কিন্তু আবার যেরকম সেরকম জাদুর গাঁট খুলছে না। যদি কাউকে জাদুর গাঁট দিয়ে দেওয়া হয় তার বিভিন্ন জায়গায় সমস্যা হবে, কখন মাথায়, কখন চোখে, কখন মুখে, কখন গলায়, কখন বুকে, কখন পেটে, কখন দু হাতে, কখন আবার শির দাঁড়ায়, কখন কোমরে, কখন দু পায়ে, এরকম সমস্যা হতে থাকবে। তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনাকে জাদুর গাঁট দেওয়া হয়েছে, তাহলে আপনাকে ভেবে নিতে হবে যে জাদুর গাঁট দেওয়া হয়েছে। এইরকম সমস্যা যদি কারোর হয়, ধরুন এখন আপনি ভালো, এখন মাথায় প্রবলেম হচ্ছে, তারপরে আপনার চোখের প্রবলেম হচ্ছে, আবার দেখা যাচ্ছে আপনার গলায় প্রবলেম হচ্ছে, দেখা যাচ্ছে আপনার মুখে প্রবলেম হচ্ছে, আবার দেখা যাচ্ছে আপনার পিঠ শিরাতে প্রবলেম হচ্ছে, আবার দেখা যাচ্ছে আপনার বুকে সমস্যা হচ্ছে, আবার দেখা যাচ্ছে পেটে সমস্যা হচ্ছে, আবার দেখা যাচ্ছে দু হাতের সমস্যা হচ্ছে, হাতের রগগুলো খিচে ধরছে বা পায়ের রগগুলো খিচে ধরছে বা পায়ের চেটোতে জ্বালা পোড়া করতেছে। যদি এরকম যদি সমস্যাগুলো হয় তাহলে আপনাকে ভেবে নিতে হবে যে আপনি জাদুর গাঁটের শিকার, আপনাকে জাদুর গাঁট দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা কিভাবে জাদুর গাঁটটাকে আমরা মানে রিমুভ করব এই বিষয়ে এখন বৃত্তান্ত আলোচনা করব। যদি কাউকে জাদুর গাঁট দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ওই রুগীর তদবির অনেক দিন তাকে ব্যবহার করতে হবে, এবং কিভাবে তদবির ব্যবহার করবেন সে প্রসিডিউর বলে দিব। আর ভিডিওটাকে আপনারা টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না যে কি সিস্টেমে ওই জাদুর গাঁটকে রিমুভ করতে হয়। তাহলে আমি এক একটা করে বোঝাবো। তাহলে একটা কাজ করতে হবে, প্রথম আমি 3-4টে উপায় বলবো, ওইভাবে আপনারা জাদুর গাঁটগুলোকে নষ্ট করবেন। 1 নম্বর হচ্ছে আপনাকে সবুজ কালারের সুতো নিতে হবে। যে রুগী, 1 নম্বর যেটা পয়েন্ট হচ্ছে জাদুর গাঁট নষ্ট করার জন্য সবুজ কালারের সুতো নিতে হবে।
সবুজ কালারের মানে আকাশি কালার, যাকে বলা হয় আকাশি কালার, মানে মেঘের কালার, যাকে আকাশি কালার বলা হয়, আমি স্ক্রিনেও লাগিয়ে দিব। তো ওই কালারের সুতো আপনাকে ম্যানেজ করতে হবে, করে রুগীর মাথা থেকে রুগীকে সোজা দাঁড় করিয়ে দিতে হবে। সোজা দাঁড় করিয়ে তার মাথা থেকে পা অবধি 11 বার সুতো মাপবেন, মানে 11 বার যেন সুতো মাপা হয়, মানে মাথা এখান থেকে পা অবধি একবার, এমনি করে 11 ফেরা, 11 ফেরা সুতো নিয়ে নেবেন, নিয়ে একজোট করবেন। করার পরে ওটাকে 3 ভাগ করবেন, এক ভাগ দু ভাগ করবেন, হ্যাঁ সরি দু ভাগ করবেন। ওই 3 ভাগ সুতোকে নিয়ে তাকে পাল্টে এক ভাগ হলো, তারপরে পাল্টে আবার এক ভাগ হলো, তাহলে দু ভাগে ভাগ করে নেবেন, মানে কাটবেন না। মানে ধরুন আপনার মানে রুগীর এখান থেকে এখানে যখন 11 ফেরা সুতো হয়ে যাবে, ওটাকে ভাঁজ করে নিতে হবে, একটা ভাঁজ করে নেবেন, তারপর আরেকটা ভাঁজ করে নেবেন, তাহলে দু ভাঁজ করে নেবেন। দু ভাঁজ করে নেওয়ার পরে সূরা ফালাক ওটাকে গাঁট গাঁট মারার মতন করে ওটাকে আপনি একবার সূরা ফালাক পরে ওই গাঁটে ফু দিয়ে একটা গিট মেরে দিলেন, এমনি করে 11টা গিট হয়ে যাবে। হয়ে যাবার পরে ওটাকে জ্বলন্ত আগুনে ফেলে দিতে হবে। রুগী নিজের হাতে জ্বলন্ত আগুনে ফেলে দিবে, বা এটা কেউ করতে পারে। তো এমনি করে এই আমলটিকে আপনাকে 11 দিন করতে হবে। এটা একটা প্রসিডিউর গেল। 2 নম্বর হচ্ছে এবার রুগীর চান করা জল রেডি করতে হবে। রুগী যে চানে মানে যে জল দিয়ে গোসল করবে ও জলটা রেডি করতে হবে। 2 নম্বর হচ্ছে এটা। তো কিছু পরিমাণ জল নিতে হবে, 2 লিটার মতন। নদীর জল হলে খুব ভালো হয়, জোয়ার ভাটার জল হলে খুব ভালো হয়, ঠিক আছে। ওই জলে আপনি 7টা বড়ই পাতা ফেলে দিবেন। ধরুন আপনি 2 লিটার জল ম্যানেজ করে 7টি বড়ই গাছের পাতা ফেলে দিবেন। দেওয়ার পরে আপনি দরুদে ইব্রাহিম আপনি 11 বার পরে 11টা ফু দিয়ে দিলেন। তারপরে সুরাতুল ফাতিহা 7 বার পরে 7টি ফু দিয়ে দিলেন, ঠিক আছে। তারপরে সুরাতুল ফালাক 7 বার পরে 7টি ফু, সুরাতুল নাস 7 বার পরে 7টি ফু। তারপরে একটি আয়াত আছে, ওটাকে আপনাকে 41 বার পড়তে হবে। ওয়াজান ওই আয়াতটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটিকে আপনাকে 41 বার পরে 41টা ফু মারতে হবে। তো এই আয়াতটিকে 41 বার পরে 41টি ফু মারা হয়ে যাবার পরে তারপরে আপনাকে 11 বার একটি আয়াত পড়তে হবে।
ফালাম্মা আলকাউ তাআলা মুসা মা জিতুম বিহি সাহির ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াতটিকে 11 বার পরে 11টি ফু মারতে হবে। ফালাম্মা আলকাউ তাআলা মুসা মা জিতুম বিহি সাহির ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এটিকে 11 বার পরে 11টি ফু মারতে হবে। তারপরে আপনাকে আর কিছু করার দরকার নেই। আবার শেষে আবার 11 বার দরুদ শরীফ পড়ে জলে ফু দিয়ে দিবেন। ওই জলটা রেডি হয়ে গেল 2 নম্বর। তো ওই জলে প্রতিদিন রুগীকে গোসল করবে 41 দিন, 41 দিন ওই জলটাতে পুরো গোসল করবে। গোসলের জলে ওই জলে একটুকু মিশিয়ে রুগী গোসল করবে, ঠিক আছে। এটা মানে আপনি এটাকে চালিয়ে যাবেন যতক্ষণ না রুগী সুস্থ হয়। ওটা 1 41 চান করার পরে দেখবেন কতটা পরিমাণ বাকি আছে। যদি আবার যদি প্রবলেম কিছুটা থেকে যায় তো আবার ওই রকম জল রেডি করে আবার 41 দিন, নাহলে 3 41 গোসল করতে হবে, 3 41 তাকে গোসল করতে হবে। তো এটা চান করার জল রেডি হয়ে গেল। তারপরে খাবার জলটা রেডি করতে হবে রুগীর। তো খাবার জল রেডি করতে গেলে কি করতে হবে, আপনাকে পরিষ্কার জল 2 লিটার জল ম্যানেজ করতে হবে। তো প্রথমে আপনি 11 বার দরুদ শরীফ পরে 11টা ফুল লাগিয়ে দিবেন জলে। তারপর সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা আপনি 11 পরে 11টি ফুল লাগিয়ে দিবেন জলে। তারপরে সূরা ইখলাস 11 বার পরে 11টি ফুল লাগিয়ে দিবেন জলে। তারপরে সূরাতুল আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি 11 বার পরে 11টি ফুল লাগিয়ে দিবেন। তারপরে সূরাতুল ফালাক 11 বার পরে 11টি ফুল, সূরাতুল নাস 11 বার পরে 11টি ফুল লাগিয়ে দিবেন, ঠিক আছে। আরেকটা আয়াত পড়তে হবে, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা উলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মানা, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা উলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মানা। এটিকে 41 বার পরে 41টি ফু মারতে হবে। ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা উলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মানা। এটিকে 41 বার পরে 41টি ফু লাগিয়ে দিবেন। আমি আয়াতটি আরেকবার পরে শুনে দিচ্ছি, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা উলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। আমি আরেকবার পরে শোনাচ্ছি, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা উলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, ওয়ালাকাত ফাতান্না সুলাইমানা উলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। এটিকে 41 বার পরে 41টি ফুল লাগিয়ে দিবেন। তারপরে যেটি করতে হবে আপনাকে, আবার 11 বার দরুদ শরীফ পরে 11টি ফুল লাগিয়ে দিবেন। জলটা রেডি হয়ে গেল খাবার। ওই জলটাকে রুগীকে 3 থেকে 4 বার খাওয়াতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পরে, তারপরে দুপুরে ভাত খাওয়ার আগে একবার, তারপরে সন্ধ্যার সময় একবার, তারপর আবার রাত্রে ঘুমাবার সময় একবার। এমনি করে এই আমলটিকে 1 41 থেকে 3 41, 3 41 করতে হবে রুগীকে। তাহলে ইনশাআল্লাহ আশা রাখবো ওই রুগীর শরীর থেকে যে কোনো জাদুর গাঁট রিমুভ হয়ে যাবে এবং রুগী সুস্থ হয়ে যাবে। আপনারা প্রথমে 41 দিন করবেন, দেখবেন যে রুগী আর কতটা বাকি আছে, মানে রুগী নিজে বলবে যে আমার হয়তো আর একটু, ধরুন 41 দিন প্রথম ব্যবহার করলেন, করার পরে হয়তো দেখা গেল যে 80% কি 90% রুগী ভালো হয়েছে, তারপরে কিন্তু বন্ধ করবেন না, আবার সেম এই সেম আমল করে, সেম জল রেডি করে, সেম সব কিছু করে আপনি আবার রুগীকে 41 দিন আবার ব্যবহার করার জন্য দিবেন, ঠিক আছে? তো আবার 41 ব্যবহার করার পর তারপরে রুগীকে জিজ্ঞাসা করবেন যে আর কত পরিমাণে আছে, ও যদি বলবে যে আমার অনেকটা ভালো হয়ে গেছে, আর অন্তত 10% কি 5% আছে, তো আবার 41 এইভাবে এই প্রসিডিউরে আবার 41 বার করে রুগী করে দিলে ইনশাআল্লাহ তার শরীর থেকে সমস্ত জাদুর গাঁট রিমুভ হয়ে যাবে এবং রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আগে থেকে আগের মতন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো মোটামুটি জাদুর গাঁট কিভাবে খুলতে হয় এইভাবে আপনারা নিজেরাও করতে পারবেন, কোনো সমস্যা নেই, বা যদি কাউকে করিয়ে নিতে পারবেন তো এইভাবে আপনি করিয়েও এটা করতে পারবেন, আপনার জন্য কোনো সমস্যা নেই। তো ভিডিওটি কেমন লাগলো আমার ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করে দিন এবং বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিন। সে ভালো থাকুন। আজকে এখানে বন্ধুরা।